সমস্ত সবজিপাতি কেটে রেখে দিয়েছি। Chowmein ready. আমি এখানে থেকে যাবো, এত সুন্দর এসছে। হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আজকে চতুর্থী থেকে আমরা ঠাকুর দেখতে যাব। তো আজকে ঠাকুর দেখতে যাব। আমাদের বর্ধমানে অনেক জায়গায় ওপেনিং হয়ে গেছে, তো ভাবছি যে ঠাকুর দেখতে যাওয়ার আগে কিছু পেট পুজো করে যাবো, কারণ আজকে থেকে বাইরে খাবো না। দেখালাম আমি বাবার সাথে বাজার গিয়েছিলাম, আর বাবা এর মধ্যেই শুরু করে দিয়েছে যে নানান রকম রান্না করে খাওয়াতে হবে। বাজছে 4:30 বাজছে, মা দোকান চলে গেছে। আমি চাউমিনের সমস্ত কিছু রেডি করে রেখেছি। 7টার মধ্যে বেরিয়ে যাবো আমরা সব ঠাকুর দেখতে। তার আগেই বাবাকে খাইয়ে দিয়ে, বাবার একটু পেটটা ভরিয়ে দিয়ে তারপর আমরা বেরোবো। অবশ্যই আমরাও খাবো, মায়ের জন্যও রান্না করবো, আমার একটা বন্ধু আসবে তাকেও খাওয়াবো। তো যাই হোক, দেখা যাক কতদূর কী হয়। তো সবজিপাতি কেটে রেখে দিয়েছি। আমার বেশি সবজি চাউমিনে ভালো লাগে না, ওই একরকম ক্যাপসিকাম এক কালারের, পেঁয়াজ, তারপরে গাজর, বিনস, এইসবই ঠিক আছে। বাঁধাকপিটা দিই না আমি, আমার পছন্দ না বাঁধাকপি চাউমিনের মধ্যে, একদম ভালো লাগে না। তো এই কয়েকটা সবজি দিয়ে করেছি, পরে লঙ্কাটা মিক্স করবো।
দু রকম চাউমিন কিনেছিলাম বাজার থেকে, একটা সরু চাউমিন, একটা একটু মোটা চাউমিন। তো আজকে সরু চাউমিনটাই বানাবো। এই চাউমিনের এটার নাম হচ্ছে, মানে প্যাকেটের নাম হচ্ছে পান্ডা। চাউমিনের প্রত্যেকটা প্যাকেটের ভেতরে একটা একটা করে মশলা দেওয়া আছে। পুরো ম্যাগি মশলার মতোই স্মেলটা, টেস্টটাও তাই আমি একটু চেখে দেখেছিলাম। চাউমিনের রেসিপি তো তোমরা সবাই জানো, আর তাও আমি একটু ভিডিও করলাম অনেক দিন পর, যেহেতু আমি অন ক্যামেরা ভিডিও করছি। আর যেদিন আমি তাড়াহুড়োয় থাকি সেই দিনই দেখেছি আমার ভিডিও কিন্তু ভালো হয়, সবার উল্টোটা হয়, আমার কিন্তু আবার সেই দিনই ভালো ভিডিও হয়। আর যেদিন প্ল্যান মাফিক আমি সব ভিডিও করতে যাবো সেই দিনই হয় না, যেমন জন্মাষ্টমীর দিন একটা ভিডিও ঠিক করে আমার হয়নি। তো যাই হোক, এবার এক এক করে রান্নাগুলো করে নেবো। একটু তাড়াহুড়োই করছিলাম বটে। এই যে এবার সবজিগুলো এক এক করে ভেজে নেবো, তেলটাও গরম হয়ে গেছে। আমি সব সবজিগুলো একসাথে ভেজে নিয়েছি, তাও তো অনেক সবজি দেওয়া হয়নি, যেমন বিট দেওয়া হয়নি, আরও কত কী। বাঁধাকপিটা আমি দিই না, তবে বাবার বেশ ভালো লাগে। তো যাই হোক, কী আর করা যাবে, বাঁধাকপি আনা হয়নি। আমার কম সবজিপাতি দিয়ে চাউমিন করতেই ভালো লাগে। লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তবে এখন আমি নুন দেবো না, কারণ আমি সবজিগুলো একটু মোটা করে কেটেছি তো চাউমিনের মধ্যে একটু মোটা করে সবজি দিলে বেশ ভালো লাগে, ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগে। নুন দিয়ে দিলেই কিন্তু তাড়াতাড়ি জল কেটে যাবে আর বেশি সেদ্ধ হয়ে যাবে। আমি তাই নুনটা লাস্টে দেবো। লঙ্কা কুচিয়ে রাখলাম, লাস্টে ওপর থেকে ছড়িয়ে দেবো। আর আমার না 14 বার হাত ধোয়া খুব বাজে স্বভাব। একটু ঝাল ঝাল করবো স্ট্রিট ফুড স্টাইলের, তাই নানান রকম সসগুলো দিয়ে দিলাম। চিলি সস দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টির জন্য দিয়েছি টমেটো সস। সেদ্ধ করে রাখা চাউমিনটাও দিয়ে দিলাম। চাউমিনটা ভীষণ ঝরঝরে হয়েছে। ওপর থেকে চাউমিনের যে মশলাটা ছিল ম্যাগি মশলার মতন টেস্ট, সেটাও দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করা পালাই। ওই একা হাতে চাউমিন মিক্স করাটা কিন্তু খুব চাপের একটা ব্যাপার।
হয়ে গেছে, বাবা চলে এসেছে, বাবাকে খেতে দিয়ে দেবো, তারপর বাবার কাছ থেকে রিভিউ নেবো।
এরপর কি রান্না করবি?
কালকে পাস্তা করবো, তারপরের দিন তন্দুরি চিকেন করবো।
আর নাই তো?
হ্যাঁ রাখা আছে, নেবে?
আলাদা করে রিভিউ নেওয়ার কোনো দরকার নেই, বাবার এত ভালো লেগেছে চাউমিনটা, এটা নিয়ে তিনবার নিল। আমি কিন্তু ওই রেস্টুরেন্টের মতন করেই বানানোর চেষ্টা করি, তবে অল্প মশলাপাতি দিয়ে। ওপর থেকে যদি একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দেওয়া হতো তাহলে বিষয়টা ভালো লাগতো, তবে কম মশলা দিয়েই করেছি চাউমিনটা, সবাই খাবো তো তাই। এই যে এটা আবার অনেকক্ষণ পর সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছি, দেখছি চারিদিকে সবাই নতুন জামা পরেছে, তাইও আমি নতুন কুর্তিটা পরলাম, একদম সিম্পল। আমি সিম্পল কুর্তি পরতেই পছন্দ করি। তো যাই হোক, বিটাইয়ের সাথে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি দোকানে বাবাকে চা দিতে। চাটা দিয়েই আমরা বেরিয়ে যাব ঠাকুর দেখতে। আর এই দেখো পাড়াতে কী সুন্দর লাইটিংয়ের গেট করেছে, এই মাঝখানে লাইটিংটা আবার ডিপ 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 করছে, কেমন একটা হচ্ছে। <laughs> এই তো চলে এসেছি দোকান, এখন পান খাবো বলে দাঁড়িয়ে আছি। বাবার চাউমিন এত ভালো লেগেছে তাই আমাকে একটু পান সেজে দিচ্ছে, সেটা খেয়েই বেরিয়ে পড়বো। লাস্ট টাইম প্রিপারেশন চলছে পাড়ার মন্দিরে হাজারিঘাটে, সাজানো এখনও অনেক বাকি আছে, তবে ষষ্ঠীর দিন করে সব সাজানো হয়ে যাবে। আর দেখো কি সুন্দর লাগছে ওপরটা সিম্পলের মধ্যে। তবে চতুর্থীর দিন গান বাজনা কিছু হয়নি আমাদের পাড়াতে, যা হবে সব ষষ্ঠী থেকে। দুগ্গা দুগ্গা করে রওনা দিয়ে দিলাম। এখন যাচ্ছি বিহাটা ডিজনিল্যান্ডের সামনে দিয়ে। ডিজনিল্যান্ড কিন্তু আমাদের পাড়ার শ্যামলালেও করেছে, তোমাদের লাস্টে দেখাবো। কি ভীষণ জ্যাম। আর এই যে বড় প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লালটু স্মৃতি সংঘ, এখানে করা হয়েছে শীষমহল। আমরা ভেবেছিলাম এটা ওপেনিং হয়ে গেছে, কিন্তু অ্যানাউন্সমেন্ট শুনলে ওটা তখন উদ্বোধন হয়নি, হবে। এ পরপর রয়েছে বড় বড় প্যান্ডেল, 4-5টা ঠাকুর একসাথে হয় এদিকে, একটাও ওপেনিং হয়নি। তো যেখানে উদ্বোধন হয়েছে সেখানেই আমরা যাচ্ছি। কি বিরক্তিকর একটা ব্যাপার। আমি তো ভেবেছিলাম সবই ওপেনিং হয়ে গেছে তৃতীয়ার দিন, তবে যেদিক যেদিকগুলো হয়েছে সেদিকে আমাদের আজকে আর যাওয়া হবে না, কারণ প্রচুর ভিড় রাস্তায়, দেখতেই পাচ্ছ তোমরা চতুর্থীর দিন এত ভিড় রাস্তায় যে কি বলবো। আর এই দেখো আমি হালকা করে সেজেছি, আমি বেশি সাজুগুজু করতে একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমি ভাবছিলাম চতুর্থীর দিন যদি কেউ না সাজে, আমি যদি সং সেজে বেরিয়ে যাই তাই। আর দেখো আমি কিন্তু সিম্পল জুতোটা পরেই বেরিয়েছি, কারণ আমার ওই কালো জুতোটা পরে পায়ে বিচ্ছিরি ফোসকা পড়ে গেছে।
চলে এসেছি ইছালাবাদ কিরণ সঙ্গে। এখানে কিন্তু এবছরের থিম হচ্ছে রাম মন্দির।
যেহেতু থিম রাম মন্দির, তাই আলাদা করে কিন্তু থিমের কোনো মা দুর্গা নেই, এখানে রয়েছে কিন্তু রামলাল। লেজার লাইট শো আর ডিজে শোটা এই হালে কিছু বছর উঠেছে, তবে বয়স্ক মানুষদের কিন্তু ভালো মতন বুকে যন্ত্রণা হবে অত জোরে জোরে সাউন্ড শুনলে আর লেজার শো দেখলে। তো যাই হোক, ঘুরে ফিরে আমি আবার আমাদের বাড়ির কাছে, মানে আলামগঞ্জ বাড়ির কাছেই আমার এখানে চলে এসেছি। কি করবো, এক জায়গাতেও তো ওপেনিং হয়নি, সব হতে হতে অনেক রাত হয়ে যাবে। তো এখানে এসেছি, ভীষণ সুন্দর করেছে থিমটা। ওপেন প্যান্ডেল, মানে আগে এখানে প্রচুর লাইন পড়তো, এখন অতটাও লাইন টাইন পড়েনি। ওপেন প্যান্ডেল সব ভেতর থেকেই, মানে মাঝখানে অনেকটাই জায়গা আছে, এখানে দাঁড়িয়ে তোমরা দেখতে পাবে আরামসে। তো আমি অল্প অল্প করে ভিডিও করছিলাম, ভালোই ভিড় দেখতে পাচ্ছ সামনে, পঞ্চমীতে আরও বেশি ভিড় হবে।
ঝাড়বাতিটা দারুণ লাগছে দেখ, ঝাড়বাতিটা এটা দারুণ লাগছে, আমি এখানে থেকে যাবো, এত সুন্দর এসছে।
আর গত বছর আলমগঞ্জ বারোয়ারি থিমের নাম হয়েছিল অন্তহীন দৌড়, এই বছরে হয়েছে বাঙালিনী। ভীষণ সুন্দর লাগলো আমার। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, বাড়ির কাছে চলে এসেছি। এইটা দেখে বাড়ি চলে যাব। ডিজনিল্যান্ড করা হয়েছে, প্যারিসের ডিজনিল্যান্ড, বীরহাটাতেও ডিজনিল্যান্ড করা হয়েছে, দু জায়গায় একই থিম হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। ভীষণ সুন্দর লাগছে। এটা তো আমি আমার বাড়ি ছাদ থেকেই দেখতে পাচ্ছিলাম, তাই চলে এলাম। এটা দেখেই বাড়ি চলে যাব, অনেকটা রাত হয়ে গেছে। শ্যামলালটা যেহেতু একটু গুলির মধ্যে, তাই বেশি ভিড় হয় না। আর অন্যান্য সময় কিন্তু প্রচুর লাইন পড়ে এখানে। ফাঁকায় ফাঁকায় বাদবাকি ঠাকুরগুলো দেখে নিই।
এই কি সুন্দর দেখতে দেখ। টাটা।
10টা 15 মতন বাজছিল তখন বাড়ি ঢুকেছি। ভীষণ খিদে পেয়ে গেছিলো, খেতে বসে পড়েছি। সিম্পল মেনু, ভাত, ঘি, ডাল আর লম্বা লম্বা করে বেগুন ভাজা। ভেবেছিলাম বেশিরভাগ জায়গায় চতুর্থীতেই উদ্বোধন হয়ে যাবে, সেগুলো দেখে নেবো, কিন্তু হলো না। পঞ্চমী ষষ্ঠী থেকে সব দেখা শুরু করব, তখনও আমি ভিডিও করে সব শেয়ার করব তোমাদের সাথে। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি কয়েকটা ফটো দিয়ে। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।